গাঁজা খাইলে যে সে খারাপ হয়ে গেল এমন কোনো কথা নাই, হাদিসের ভিতরেও নাই, কুরআনের ভিতরেও নাই, বাইবেলের ভিতরেও নাই, গীতার ভিতরেও নাই, মহাভারতের ভিতরেও নাই।
গা*জা খালি খারাপ হয়, এটা লেখা নাই।
হ্যাঁ না, এটা সাধক সিদ্ধি, সাধক বস্তু,
এই গা*জা খাওয়া পাগলদের জন্য কি জায়েজ করা হয়েছে?
পাগলদের জন্য না। খালি গা*জা খাওয়া হলো সাধক সিদ্ধি।
হ্যাঁ।
এটা সাধক যারা নাকি আল্লাহর আশেকান ছিল, হিন্দু ধর্মে বা মুসলমান ধর্মে নাই, হিন্দু ধর্মে যারা নাকি আপনার ওই যেরকম মহাদেব উনি গাঁজা খাইতো, কিন্তু সেটা কিন্তু গাঁজা নাম না। মহাদেব যেটা খাইতো সেটা হলো সিদ্ধি। উনি সিদ্ধি খাইয়ে নিয়ে মালিকের উপাসনা করত। সেইখান থেকেই মনে করেন যে পাগল এবং ফকির তারা এইটা নিয়ে গবেষণা কইরা তারা গাঁজা মদ মদ তো না, গাঁজা খায়। কিন্তু যারা গাঁজা খায় তারা আমাদের এই দরবারের আশেপাশে না, তারা বাইরে।
আচ্ছা, একটা জিনিস বলি, সিদ্ধি আর গাঁজা এর মধ্যে কোনো পার্থক্য আছে?
বস্তু একটাই, গাঁজা হলো খারাপ ভাষা আর সিদ্ধি হলো সাধক ভাষা।
সাধক ভাষা। আচ্ছা, সিদ্ধি খাইলে কি ধ্যান হয়, এটা কি সত্য?
হ্যাঁ হ্যাঁ, সিদ্ধি যারা খায় তারা এই দুনিয়ায় থাকে না, তাদের কাম ভাব,
হ্যাঁ, তারা বলে অনেক ধ্যান হয়, বছরের বছর ইবাদত বলে এক ঘন্টা করে হালায়।
তাদের কাম ভাব থাকে না তার সঙ্গে।
মওলার সঙ্গে যোগাযোগ।
হ্যাঁ, যেরকম একটা কথা আমি নিজে গান লিখছি, তারের খবর যাবে তারে, তারা যখন তার সঙ্গে তাল লাগায় আশিক হইয়া, আশেক আর মাসেক গাঁজা খাই যে, গাঁজা খাইলে যে সে খারাপ হয়ে গেল এমন কোনো কথা নাই, হাদিসের ভিতরেও নাই, কুরআনের ভিতরেও নাই, বাইবেলের ভিতরেও নাই, গীতার ভিতরেও নাই, মহাভারতের ভিতরেও নাই।
গা*জা খালি খারাপ হয়, এটা লেখা নাই।
হ্যাঁ না, এটা সাধক সিদ্ধি, সাধক বস্তু। এখন আপনি খাইয়া যদি মাতলামি করেন, সেজন্য কি গাঁজা দোষ হয়ে গেছে? সমাজের দোষ হয়ে গেছে? দোষ হয়েছে আপনার।
ওটা খায় ধরে রাখতে হবে।
সালাম আলাইকুম।
তো প্রিয় দর্শক, কথাগুলো বললাম আসলে খুব ভালো লাগলো। যদি কথাগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কথা যদি কোনোটা আপনার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।